বিরাট কোহলি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তিনি একই খাবার টানা ছয় মাস খেতে পারবেন, দিনে তিন বেলা এভাবে ছয় মাস খেতে পারবেন। তার খাবারের মধ্যে নব্বই শতাংশ হচ্ছে সিদ্ধ করা খাবার, যেখানে মশলা জাতীয় কিছুই নেই। তার ফিটনেস নিয়ে আমরা সব কিছুই জানি, তার ফিটনেসটা কত ভালো বা কিভাবে মেনটেন করে আমরা সবাই জানি। তার ফলটা কিন্তু বিরাট কোহলি মাঠে পান। এখন পর্যন্ত ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার বললে ভুল হবে না এবং ওয়ানডেতে গ্রেটেস্ট বললেও ভুল হবে না। বিরাট কোহলি যেভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইনিংসটা খেলেছেন সেটা দেখলে আপনি বুঝতে পারবেন এই যে মাঠের বাইরে বিরাট কোহলি নিজেকে যেভাবে মেনটেন করেন, ফিটনেস ঠিক রাখেন, তার ফল এভাবেই পাওয়া যায়। অস্ট্রেলিয়ার বিপক্ষে চুরাশি রানের অসাধারণ একটা ইনিংস খেলেছেন, ম্যাচটা জিতিয়েছেন, অস্ট্রেলিয়ার বোলারদের কোনো ধরনের সুযোগ দেননি। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে মাত্র পাঁচটা চারের মার ছিল, বাকি রানগুলো দৌড়িয়ে নিয়েছেন। আপনি বুঝতে পারেন যে কতটা ফিট ছত্রিশ বছর বয়সী বিরাট কোহলি। হ্যাঁ, ছত্রিশ বছর বয়সে এসেও বিরাট কোহলি মাত্র বিশ রান বাউন্ডারিতে নিয়েছেন, বাকি চৌষট্টি রান নিয়েছেন দৌড়িয়ে। আরো অবাক হবেন যখন আপনি জানবেন যে পাকিস্তানের বিপক্ষে যে সেঞ্চুরি করেছেন, ম্যাচ জিতিয়েছেন, সেখানে মাত্র ষাটটা চার ছিল, বাকি সব রান দৌড়ে নিয়েছেন। এই যে তার ফিটনেস, ফিটনেসের রহস্য এবং ফিটনেস কিভাবে কাজে দেয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আরো বেশি বুঝতে পারবেন যখন দেখবেন যে তার ক্যারিয়ারের প্রায় পাঁচ হাজারের বেশি রান করেছেন দৌড়ে, মানে সিঙ্গেল, ডাবল অথবা ট্রিপল রান নিয়ে করেছেন পাঁচ হাজারের বেশি রান। এই হচ্ছে তার স্ট্যাট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি একটু আগে একটা ভিডিও করেছি, দেখেছেন, যেখানে বলেছি যে চেস করার ক্ষেত্রে তার মতো আর কেউ নেই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিরাট কোহলি আইসিসির ইভেন্টে একের পর এক পারফর্ম করেই যাচ্ছে। আপনি যদি দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন, আপনি যদি চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন, সবশেষ ওয়ানডে বিশ্বকাপ বলেন, এবং এখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা পারফর্ম করে যাচ্ছেন। বিরাট কোহলি সচিন টেন্ডুলকারকে ফিফটি প্লাস স্কোরটাকেও ছাড়িয়ে গেছেন। এক কথায় দুর্দান্ত। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই যে ফিটনেস, সেই ফিটনেস বিরাট কোহলিকে আজকে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং সামনে আরো অনেক কিছুই অর্জন করবে সেটা বলাই যায়। আমরা কিছুদিন আগে রিলেট করতে পারি যে বাংলাদেশের তারকারা যে খাবার খেয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ হওয়ার আগে, খেলার আগে এবং তার পরের দিন যে খাবারগুলো খেয়েছেন, হয়তোবা অনেকেই বলবেন যে সে খাবারটা খেতেই পারেন, কিন্তু বিরাট কোহলির যে ইন্টারভিউটা আছে এটা হয়তোবা সবার দেখা উচিত। বলেছেন বেশিরভাগ সিদ্ধ করা খাবার খান, নব্বই শতাংশই থাকে সিদ্ধ খাবার। এবং এই যে ফিটনেসের রহস্য সেটা কিন্তু সেখান থেকেই আসে। অনেক বেশি ওয়ার্কআউট করেন, অনেক বেশি ঘুম হোক, পানি খাওয়া হোক, ফুড হ্যাবিট হোক, সব কিছু নিয়ম করে মানেন। একেবারে একবেলার জন্য কিন্তু একবারের জন্য কিন্তু অনিয়ম করেন না। তার ফলটাই কিন্তু বিরাট কোহলি পেয়ে যাচ্ছেন এইভাবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিরাট কোহলি যে ইনিংসগুলো খেলেন বা যে বড় ম্যাচগুলো এত ইজি করে খেলেন, সেটা হয়তো অন্য ক্রিকেটার খেলতে পারবেন না। যাই হোক, বিরাট কোহলিকে নিয়ে হয়তোবা প্রশংসা করতে গেলে আরো অনেক বেশি করতে হবে, তবে বিরাট কোহলি এই পর্যায়ে এসেছেন, আমার মনে হয় তার সেই ডেডিকেশন, ওই যে ফুড হ্যাবিট, ফিটনেস এবং তার বড় দলগুলোর বিপক্ষে রান করার একটা তাড়না তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।